আমার গোপন অঙ্গ কেটে ফেলেছে। অনেক বলছি যে এরকম করেন না, আমার ভয় লাগছে, আপনি প্লেট দিয়ে কি করবেন?
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইস, এতটুক জীবনে কত কি যে দেখলাম আর কত কি যে শুনলাম, আগামীতে যে আর কত কি দেখতে হইব যা বলার বাহিরে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, হুদ্দে কথা নেই বার্তা নেই, দাম দি মাইয়া কি শুরু করছে ভাই, কি যে শুরু করছি কি কম ভাই। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যখন আমি হাতে মোবাইলটা নেই, মোবাইলটা নিয়ে আমি প্রথমে আমার ফেসবুক পেজে ঢুকি। ঢুকার পর হঠাৎ করে একটা ভিডিও আমার সামনে আসে। তো ভিডিওটা প্লে করার পর আমি তো অবাক, এইটাও কিভাবে সম্ভব? মানে এতদিন আপনারা শুনে আসছেন যে মহিলারা পুরুষ অঙ্গ কেটে ফেলে পুরুষদেরকে, তার স্ত্রীরা। তো আজকের যে ঘটনাটা আমি দেখলাম, এই ঘটনাটা সম্পূর্ণ উল্টা। মানে এরকমও যে হয়, হওয়া সম্ভব, পসিবল, সেটা আমার ধারণার বাইরে ছিল। স্বামী তার স্ত্রীর গোপন অঙ্গ কাইটা ফেলছে, মানে এইটাও কি সম্ভব? এইটা কিভাবে সম্ভব? মানে আমি এটা শুই না তো আমি রীতিমতো ফুললি অবাক যে এইটা কিভাবে পসিবল। হ্যাঁ, এইটাও পসিবল। আসুন, বিশ্বাস না হলে আপনাদেরকে আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাই, তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটা একটু ফলো করুন।
আমার গোপন অঙ্গ কেটে ফেলেছে। অনেক বলছি যে এরকম করেন না, আপনি প্লেট দিয়ে কি করবেন?
স্বামীর পুরুষাঙ্গ কর্তনের কথা শুনলেও এবার উঠে এসেছে ভিন্ন চিত্র। তা ঘাটাইলে এবার স্ত্রী গোপনাঙ্গ কর্তন করলেন স্বামী। ডেকে নিয়ে খাটে শুয়ে হাত পা বেঁধে ফেলে মুখ বেঁধে এক পর্যায়ে গোপনাঙ্গ কর্তন করে পাষণ্ড স্বামী। এই ঘটনা মোহাম্মদ মোস্তফা কামালকে প্রধান আসামি করে একটি মামলা দায়ের করে। ঘাটাইল থানা পুলিশ গ্রেফতার করেছে অভিযুক্ত টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার দিঘলকান্দি ইউনিয়নের তেরোবাড়ি গ্রামের মোস্তফা কামালকে।
গাইস, ভিডিওটা তো আপনারা দেখলেন, এখন আপনারাই বলেন যে এইটাও কিভাবে পসিবল। ভাই বিশ্বাস করেন, আমি তো এটা দেখে আমার তো মাথা নষ্ট হয়ে গেছে গা। সে একজন মসজিদের ইমাম সাহেব নাকি খাদেম সাহেব বলল, যাই হোক, একটা হুজুর মানুষ হইয়া সে এই সমস্ত কার্যকলাপটা কিভাবে করে, এই কাজটা সে কিভাবে করলো। মেন কাহিনীটা হইছে, এই হুজুরে যে ঘটনাটা ঘটাইছে, তার প্রথম স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যায় এই কারণে, প্রথম স্ত্রী নাকি বলে আপনার পরকীয়া করতো, তো এই পরকীয়ার জের ধরে প্রথম স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে যায়। আর ডিভোর্স হওয়ার পরে সে নেক্সট টাইম আবার আরেকটা বিয়ে করে, যে ছোট বউ, যেই বউয়ের আপনার এই গোপন অঙ্গ কেটে ফেলছে, তাকে বিয়ে করে। তাকে বিয়ে করার পর তারও দুইটা বেবি হয়। তো বেবি হওয়ার পরে যে আগের বউ ছিল, আগের বউটারে নাকি ফের আবার বিয়ে করে। ব্যাপারটা বুঝছেন? ফের আবার বিয়ে করার পর তো যে ছোট বউটা ছোট বউটার উপরে অন্যায় অত্যাচার করতো। তো চিন্তা করেন, সে একজন হুজুর মানুষ হইয়া যদি আপনার ডিভোর্স দেওয়া বউরে আবার ফের বিয়ে করে, এক বিয়ে করার পরে যদি আবার সেই বউটারে বিয়ে করে, এটা কিভাবে সম্ভব? একজন হুজুর মানুষ হয় সে এই কাজটা কিভাবে করলো? আচ্ছা ঠিক আছে, এটা করছে, বাস এটা করছে, আর ভাল লাগছে, পুরান বউটারে আবার ভাল লাগছে, আবার করছে। তো এই যে নতুন বউটার যেটা বিয়ে করলি, ওর রূপে এত অন্যায় অত্যাচার কেন করবি? এই যে এই কাজটা যে করলো, এই কাজটা কতটুক যুক্তিপূর্ণ কাজ হইল? ওরে কি করা উচিত এখন আপনারাই বলেন। এই সমস্ত চুতিয়া মার্কা হুজুরদেরকে বা মানুষদেরকে কি করা উচিত আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। চিন্তা করছেন ভাই, বিশ্বাস করেন আমি এইটা দেখার পরে আমি তো পুরো ফুল অবাক। এইটা কিভাবে পসিবল? এইটাও সম্ভব? বাচ্চাই ঠিক এই কাজটাই করছে। গাইজ, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমাকে কিন্তু সবাই ভুলে যাবেন না। আমি এখন ভিডিও কম ছাড়ি, কারণ আমার পেজটা একটু সমস্যায় পড়ে আছে, এর জন্য আমি ভিডিও কম ছাড়ি। কিন্তু আমার এই সমস্যাটা সমাধান হলে আবার কন্টিনিউ আপনাদের সাথে আমি ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।